গঙ্গা থ্রী পিস, যেটা অনলাইন জগতে সবচেয়ে থেকে বেশি ভাইরাল এবং খুবই আনকমন সুন্দর একটা ডিজাইন। যারা যারা এই সুন্দর ডিজাইনটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল করে সরাসরি দেখে আপনার ইচ্ছা মতো কালেকশনগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, বডিতে 48 ইঞ্চি লং আছে এবং এক্সট্রা কিন্তু 2.5 গজের সেলোয়ার কাপড় পেয়ে যাবেন সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে এবং খুবই সুন্দর একটা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। রং কোর্স একদম 100% গ্যারান্টি থাকবে। যার যে ডিজাইনগুলো ভালো লাগে, দেখুন ওনাটা কত বড় এবং কত সুন্দর একটা ওনা, যেটা রং কোর্স থাকবে 100% গ্যারান্টি এবং খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা একদম অনলাইন জগতে সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইন গঙ্গা থ্রী পিস, যেগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা পাইকারি প্রাইসে নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন ইমতিয়াজ ফ্যাশন হাউসের সাথে। আমাদের কাছে কী নেই, সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু প্রোডাক্ট হাতেও পেয়ে যাবেন। আপনি সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি প্রোডাক্ট বিক্রি করে থাকি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে আপনার ইচ্ছে মতো আপনার যে কালেকশনগুলো আপনি গ্রামে আপনার পেজে অথবা আপনার দোকান আপনি বিক্রি করতে পারবেন, সেই কালেকশনগুলো আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে পাইকারি কিনে নিয়ে যান। খুবই সুন্দর একটা থ্রি পিস এখানে আছে আপনার মিতালি সান কটন। অনেক ধরনের থ্রি পিস আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। আপনারা আরও অনেক কোয়ালিটি আছে, আপনি দেখার জন্য হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন অথবা মেসেজ দিন। এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল। এমন একটা প্রাইস দিব যা বান্টি বাজার কেউ আপনাকে দিতে পারবে না। আমরা থ্রি পিস মাদার হোলসেল করি, সারা বাংলাদেশে বড় পাইকারি মার্কেটে পাইকারি দিয়ে থাকি।